কেবল অভিনেতা অভিনেত্রীরাই নন, গোটা বিশ্বের নামী সঙ্গীতশিল্পী, ব্যবসায়ী, এমনকি রাজনীতিকরাও গেছিলেন আম্বানিদের বিয়েতে। গেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু যাননি তাপসী পান্নু। বলেছেন, আমি ব্যক্তিগতভাবে আম্বানিদের কাউকে চিনি না। আমার মনে হয় বিয়ের অনুষ্ঠান খুবই ব্যক্তিগত একটা বিষয়, তাই যাইনি। আসছে সান অফ সর্দার 2, তাতে অভিনয় করছেন অজয় দেবগান, সঞ্জয় দত্ত, মৃণাল ঠাকুরের মতন তারকা। স্টারকাস্টের সঙ্গে যুক্ত হয়েছেন কুবরা সাইদ। এর আগে কুবরা অভিনয় করেছেন ফার্জি, the trial, secret গেমসের মতন ছবিতে। সম্প্রতি স্ত্রী শ্রীময়ী চট্টরাজের সঙ্গে মালদ্বীপে মধুচন্দ্রিমায় গেছিলেন Kanchan Mallick. ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। তা দেখে ফের তাদের কটাক্ষ করেছেন নিন্দুকেরা। মালদ্বীপে কেমন মজা হলো? কাঞ্চন বলেছেন, ভোটের চাপের জন্য কোথাও যেতে পারিনি আমরা, কোথাও ঘুরতে যাওয়ার জায়গা পাচ্ছিলাম না, তাই 3টে দিনের জন্য মালদ্বীপ থেকে ঘুরে এলাম। ভালো লেগেছে, আনন্দ করেছি আমি আর শ্রীময়ী। ছবির নাম মাদ্রু মুদিচ। ছবিতে অফার আসে শ্রীদেবীর কাছে, দারুণ চ্যালেঞ্জিং এক চরিত্র। সেখানে তাকে রজনীকান্তের মায়ের চরিত্রে কাস্ট করা হয়। সেই সময় শ্রীদেবীর বয়স ছিল মোটে 13, রজনীকান্তের বয়স ছিল 25 বছর। একটি ক্লিপ ভাইরাল হয়েছে এই নিয়ে। সকলে বলছেন নায়িকাদের এমন অনেক চরিত্রেই রাজি হতে হয়েছে, শ্রীদেবীও তার ব্যতিক্রম নন। গায়িকা ইমন চক্রবর্তী, নায়িকা স্বস্তিকা দত্তের সঙ্গে সম্পর্ক ছিল গায়ক Shovan গঙ্গোপাধ্যায়ের। সেই সম্পর্কগুলো টেকেনি। তারপর অভিনেত্রী সোহিনী সরকারের সঙ্গে পাকাপাকি হয় সবকিছু। তাকে নিন্দুকেরা নাম দিয়েছেন দ্বিতীয় কাঞ্চন। এবার ট্রোলারদের এক হাত নিয়েছেন কাঞ্চন। বলেছেন, ওকে নিয়ে এই নোংরামিটা বন্ধ হোক অবিলম্বে। কারো একাধিক সম্পর্ক তৈরি হলেই তাকে দ্বিতীয় কাঞ্চন নামকরণ করা হবে, এটা একটা বিশ্রী বিষয়, খুবই নোংরা, এটা একেবারেই ঠিক না। আর সব ব্যাপারে আমাকে টানেন কেন আপনারা? কয়েক মাস আগে অর্জুন কাপুরের সঙ্গে সম্পর্কে ইতি টেনেছেন অভিনেত্রী মালাইকা আরোরা। সম্পর্কে বিচ্ছেদ নিয়ে মুখ খোলেননি মালাইকা বা অর্জুন কেউই, কিন্তু দুজনেরই এক ঘনিষ্ঠ সূত্র বিচ্ছেদের খবর নিশ্চিত করেছিলেন। এরই মধ্যে মালাইকা নতুন জল্পনা উস্কে দিলেন। অভিনেত্রীর পোস্টে ধরা পড়ল এক অপরিচিত পুরুষের অবয়ব।
দিন কয়েক আগে সিনেমা সেটেই ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয়েছেন উর্বশী রাউতেলা। হায়দ্রাবাদের হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাকে। শোনা যায় হাড় ভেঙেছে অভিনেত্রীর। এরই মাঝে উর্বশী স্নান করার একটি ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। এই ভিডিওটি ঠিক কিভাবে ছড়িয়ে পড়ল নেট পাড়ায় তা নিয়ে জল্পনা নেট নাগরিকদের। তার বিয়ে নিয়ে কম আলোচনা হয়নি। ভিন ধর্মে বিয়ে করায় শুনতে হয়েছে একের পর এক কুমন্তব্য। তবে সেই সব মন্তব্যকে দূরে সরিয়ে বাঙালি অভিনেত্রী দেবলীনা ভট্টাচার্য দিলেন খুশির খবর। অনেকদিন ধরেই চলছিল আলোচনা, এবার সেই আলোচনাতেই শিলমোহর দিলেন তিনি। সূত্র জানাচ্ছে, সব সমালোচনাকে দূরে সরিয়ে রেখে নতুন প্রাণকে আনতে চলেছেন তিনি। মা হচ্ছেন দেবলীনা। যদিও এখনো পর্যন্ত মুখ খুলতে রাজি নন গোপী বহু, কিন্তু খবর একেবারেই সত্যি। সোমবার দক্ষিণ 24 পরগনার এক খামার বাড়িতে বসেছিল সোহিনী সরকার ও Shovan গঙ্গোপাধ্যায়ের বিয়ের আসর। সেখানেই টলিপাড়ার তারকাদের মেলা। 3 দিন ধরে চলা বিয়ের পর্ব মিটিয়ে শ্বশুরবাড়িতে সংসার শুরু করেছেন সোহিনী। ঘরোয়া বৌভাতের পর্ব মিটেছে শ্বশুরবাড়িতে। সমাজ মাধ্যমে সেই ছবি ভাগ করে নিয়েছেন অভিনেত্রী।